আজকে রান্না করতে যাচ্ছি লেয়ার মুরগি, কিন্তু সাধারণভাবে না, একদম বাবুর্চি স্টাইলে। এমন তুলতুলে আর মজাদার হবে যে রেস্টুরেন্টের স্বাদও হার মানাবে। অনেকে বলে লেয়ার মুরগি নাকি শক্ত। আজকে আমি প্রমাণ করে দেখাবো সঠিকভাবে রান্না করলে লেয়ার মুরগিও হতে পারে একদম নরম, জুসি আর ভীষণ সুস্বাদু। আজকে আমার ভাইয়া রান্না করবে। হ্যালো বন্ধুরা, স্বাগতম SB Satisfied Life চ্যানেলে। আজকে দেখাবো কিভাবে লেয়ার মুরগি রান্না করলে সেটা হবে একদম রেস্টুরেন্টের মতো নরম আর মজাদার। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট অনুরোধ, নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখুন। আর প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আজকে এমন একটা টিপস আছে যা যেটা মিস করলে আফসোস করবেন। ছোট্ট ভিডিওটা পুরোটাই কন্টিনিউ দেখতে থাকুন। বন্ধুরা, পরিষ্কার করে গোশগুলো ধুয়ে নিয়েছি। তারপরে এখানে কেটে রাখা মরিচ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো রসুন কুচি করে নিয়েছি, সেটা ভাইয়া দিয়ে দিচ্ছে। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে। মনে রাখতে হবে অতিরিক্ত পেঁয়াজ কুচি দেওয়া যাবে না, অনেক বেশি পেঁয়াজ কুচি দিলে কিন্তু গোশগুলো অনেক মিষ্টি লাগে, তখন ভালো লাগে না। ভাইয়া এখানে যে বাটা মশলা দিল সেটা কি কি দিয়েছে আমি তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। ভাইয়া এখানে আস্ত জিরা বেটেছে, তারপরে কিছুটা পেঁয়াজ কুচি, অল্প একটু রসুন কুচি আর এখানে আদা কুচি, এই মশলাগুলো এখানে বেটে নিয়েছে। আর এই গোশের মধ্যে তিন থেকে চারটা এলাচ দিয়ে দিল ভাইয়া। এ পর্যায়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। ভাইয়া যেভাবে দিচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া ব্যবহার করছে। তারপরে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো মরিচের গুঁড়ো। ঝালটা পছন্দ অনুসারে দিবেন সবাই, আমরা ঝাল বেশি খাই তো একটু বেশিই দিয়ে নিচ্ছি। দেখা যায় মুরগির গোশ, লেয়ার, প্যারেল যে কোনো কিছুই গোশে একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। আর একটু দিয়ে দিচ্ছে ভাইয়া। আমার ভাইয়া সবসময় অনেক মজা করে গোশ রান্না করে, স্পেশাল হয় সেটা একদম রেস্টুরেন্টের মতো, এই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে আস্ত জিরে দিয়ে দিচ্ছে কিছুটা, জিরা কিন্তু বেটেও দিয়েছিল। আর এখানে জাস্ট একটা লবঙ্গ দিয়ে দিল। লবঙ্গ কিন্তু গোশে বেশি দেওয়া যাবে না, জাস্ট একটা। এখানে ধুয়ে নিয়েছে তেজপাতা আর দারুচিনি, দেখো সেগুলোও দিয়ে দিচ্ছে। ভাইয়া প্রেশার কুকারে রান্না করবে, তোমরা চাইলে হাঁড়িতে বা হচ্ছে কড়াইতেও রান্না করতে পারো সেম প্রসেসে। দেখো এখানে পরিমাণ মতো সয়াবিনের তেল দিয়ে দিল।
এবার খুব সুন্দর করে মেখে নিবে, ভালো করে মেখে ম্যারিনেট করে নিতে হবে। দেখো বন্ধুরা, ভাইয়া এবার খুব সুন্দর করে মেখে নিবে যাতে এই গোশের সাথে সব কিছু মশলা ভালোভাবে মিশে যায়। একটু হাতে সময় নিয়ে ভালো করে মেখে নেবেন, যেহেতু এই গোশটা আলাদা করে তেলে দেওয়া হবে না, এটা একদম মেখে তুলে দেওয়া হবে। একদম ঝটপট রান্না, একদম বাবুর্চি স্টাইলে, অনেক বেশি মজা লাগে। এখানে একটু বাটা মশলার পানি ছিল, সেটা অল্প একটু করে হাতে ভাইয়া দিয়ে দিচ্ছে, সেটা দিয়ে ভালো করে আবার মেখে নিচ্ছে। এই রান্নাটা এতটাই ঝটপট করে করা যায়, কিন্তু খেতে একদম রেস্টুরেন্ট স্টাইলে হয়, বেশি কোনো ঝামেলাই নাই, একবার দেখলেই বুঝতে পারবে। কঠিন কিছুই না, মেখে রান্না করলে সবগুলো মশলা সঠিক পরিমাণে দিলে কিন্তু আর কিচ্ছুর দরকার হয় না। এবার ভালো করে মেখে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিল গোশগুলো ভাইয়া। তারপরে দেখো সামান্য হাতে অল্প একটু পানি দিয়ে দিচ্ছে। তারপরে ঢাকনাটা ঢেকে বিশ মিনিট ঢেকে জাল করে নিতে হবে। মাঝখানে কিন্তু কোনো এক্সট্রা পানি দেওয়া হয়নি। দেখো বন্ধুরা, প্রথমে যতটুকু পানি দিয়েছিল ভাইয়া ঠিক ততটুকুই যথেষ্ট। দেখো রান্নাটার কালারটা কতটা সুন্দর হয়েছে, বিশ মিনিট পরে একদম তেল ছেড়ে এসেছে, কোনো এক্সট্রা পানি ব্যবহার করা হয়নি, তবু মুরগিটা কতটা সুন্দরভাবে রান্না হয়েছে। এভাবে চাইলে আপনারা কড়াইতে বা হাঁড়িতেও একদম ঢাকনা দিয়ে কিন্তু রান্না করতে পারবেন, তবে সময়টা হয়তো তিরিশ মিনিট লাগতে পারে, আর এখানে জাস্ট পনেরো থেকে বিশ মিনিট লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।